ত্রিপুরার জন্য আরেকটি গর্বের মুহূর্ত ত্রিপুরা রাজ্যের চার ছাত্র হৃদম রায় শ্রীকৃষ্ণ মিশন স্কুল প্রবন্ধ সাগর দেব বর্মা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল খুমলুম প্রবন্ধ মেঘরাজ দেবরয় আর কে এম বিদ্যালয় বিবেকনগর পেইন্টিং এবং ইশিকাশীল তেলিয়ামুরা এইচ স্কুল কবিতা বীরগাথা পুরস্কারে সম্মানিত হয়েছে। তারা বীরগাথা চার দশমিক শূন্য এর সুপার একশো বিজয়ীদের মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ এই চারজন বিজয়ীদের মধ্যে খোয়াই জেলার তেলিয়ামুরা মহকুমা তেলিয়ামুরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী তথা ইশিকা শিলকে বিদ্যালয়ের তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয় মঙ্গলবার বিদ্যালয়ের হল গৃহে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এক র্যালির মাধ্যমে বীরকাথা পুরস্কার প্রাপ্ত সপ্তম শ্রেণীর ছাত্রী ইশিতা শিলকে বিদ্যালয়ে নিয়ে আসে পরে বিদ্যালয়ের হল গৃহে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষকদের উপস্থিতিতে আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় সংবর্ধনা উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ এবং প্রাক্তন প্রধান শিক্ষক প্রণয় দেব বর্মা সহ বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা ইসিতা এই সাফল্যের জন্য বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ বলেন ইশিতার এই সাফল্যের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেন অন্য আরেকটি গর্বের মুহূর্ত ত্রিপুরা রাজ্যের চার ছাত্র হৃদম রায় শ্রীকৃষ্ণ মিশন স্কুল প্রবন্ধ সাগর দেব বর্মা একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল খুমলুম প্রবন্ধ মেঘরাজ দেব রায় আর কে এম বিদ্যালয় বিবেকনগর পেন্টিং এবং ইশিকা শীল তেলিয়ামুরা এইচ এস স্কুল কবিতা বীরগাথা পুরস্কারে সম্মানিত হয়েছে তারা বীরগাথা চার দশমিক শূন্য এর সুপার একশো বিজয়ীদের মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগ এই চারজন বিজয়ীদের মধ্যে খোয়াই জেলার তেলিয়ামুরা মহকুমা তেলিয়ামুরা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী তথা ঈশিকা শিল্কে বিদ্যালয়ের তরফে সংবর্ধনা জ্ঞাপন করা হয় মঙ্গলবার বিদ্যালয়ের হল গৃহে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এক র্যালির মাধ্যমে বীরকাথা পুরস্কার প্রাপ্ত সপ্তম শ্রেণীর ছাত্রী শিল্কে বিদ্যালয়ে নিয়ে আসে পরে বিদ্যালয়ের হল গৃহে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষকদের আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় এদিনের এই উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ এবং প্রাক্তন প্রধান শিক্ষক প্রণয় দেব বর্মা সহ বিদ্যালয়ে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা ছাত্রীরা এই সাফল্যের জন্য বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জীবন কুমার ঘোষ বলেন ইশিতার এই সাফল্যের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেন